হয় আপনাদের জিবির প্রেসিডেন্টের দাবিদার হয়ে যায়, যায় না বাবাজি? কারণ স্বামী বাড়িতে নাই, ওই সমস্ত দাউসের মধ্যে আপনার বিবি চলে যায়। মা মা তোমাদের পায়ে ধরে বলছি রে মা, তুমি ওই পর্দার মধ্যে তুমি এসে যাও। তিন নম্বর হলো মাহে রমজানের কথা বলে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এইবার আমরা বাবা মাহে রমজান মাসটাকে আমরা বুঝতে পারি না। আল্লাহর নবী বলে দিয়েছে সারা পৃথিবীর মানুষের দোয়া আমার আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে। কোন মা যদি সন্তানের জন্য হাত তুলে তুলে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের দোয়া যে কবুল করবে এর ভিতরে কোনো সন্দেহ নাই, বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাবারে, এই ঝালের আলগা গ্যাগের আলগা যত এলাকার আছে মশনা আলগা, এই সমস্ত মা বোনেরা প্রত্যেক দিন ছেলেদের জন্য দোয়া করে, করে না নাই বাবাজি? আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানকে ভালো একটা চাকরি মিলিয়ে দাও, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানকে বড় একটা বিজনেসম্যান বানিয়ে দাও, আল্লাহ আমার কঠিন সন্তানের আল্লাহ কঠিন কঠিন বেমার দিয়েছো গো আল্লাহ, কোনো ডাক্তার ধরতে পারে না, কোনো কবিরাজ ধরতে পারে না। আমি মা হয়ে বলছি আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানের বেমারকে ভালো করে দাও। দেখা যায় যে এক একটা মায়ের দোয়া কবুল হয় না, হয়েছে কি বাবাজি? যদি হয়তো তোমার সন্তান দেখেন আজকে রাস্তার মধ্যে পাবজি খেলাইতো না, যদি হয়তো তোমার সন্তান পথে ঘাটের মধ্যে ডিজে গান বাজাইতো না, কারণ হলো তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে না। কারণ হলো ওই মায়ের ভিতরে যদি মাহে রমজান মাসের ভিতরে যদি বরকত না নিতে পারে, আল্লাহর নবী বলে দিয়েছেন কোন মা যদি রমজান মাসের ভিতরে ছেলেদেরকে সেহরির টাইমে উঠানোর পর যখন সারাদিন রোজা রাখাইলেন, ওই ইফতার সম্মুখীনে যদি মা একবার কাঁদে রে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানের তুমি হায়াত বাড়াইয়া দাও, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানের এত কঠিন ব্যবহার কোন ডাক্তার ধরতে পারে না, কোন কবিরাজ ধরতে পারে না, আল্লাহ তুমি মাফ করে দাও। আমার আল্লাহ বলছে ওই মা হাত তুলতে দেরি করতে পারে, আল্লাহ কবুল করতে দেরি করতে পারে না। আমার আল্লাহ মায়ের চোখের পানির জরিয়তে সন্তানের হায়াত পর্যন্ত বাড়ায়া দেয়, বলেন সুবহানাল্লাহ। এইবার তিন নম্বর হলো স্বামী এবং স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা করা। এইবার আপনাদের অঞ্চলের ভিতরে যদি স্বামী এবং স্ত্রীর সঙ্গে প্রেম নাই, ভালোবাসা নাই, এরকম বাড়ির মধ্যে চলে চলে না নাই বাবাজি? স্বামী যদি রাত্রে উত্তরের দিকে ঘুমায়, স্ত্রী কিছুগুলো আছে দক্ষিণের দিকে না ঘুমাইলে ভালো লাগে না। কারণ হলো আল্লাহর নবী বলে দিয়েছে স্বামী এবং স্ত্রীর ভিতরে এত প্রেম এত ভালোবাসা, যত চাপাচাপি করে রাত্রের ভিতরে ঘুমাইতে পারে, আল্লাহর রহমত বৃষ্টির মতন সে ঘরের ভিতরে বর্ষিত হয়, বলেন সুবহানাল্লাহ। আজকে লক্ষ্য করে দেখুন আপনার পেটের মধ্যে সন্তান, ঘরের ভিতরে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা আছে, ঘুমের দিনে জাগ্রত উঠে দেখেন যে মা বাবার সঙ্গে লড়াই করে, ঝগড়া করে, করে না বাবাজি? কোনোদিন মা হয়ে বাবার সঙ্গে মিষ্টি কথা বলে না, স্বামী হয়ে স্ত্রীর কাছে মিষ্টি কথা কোনোদিন বলে না। মা গো মা, তোমার পাও ধরে বলছি রে মা, তুমি ভালো করে শুনিয়া রাখো। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মধ্যে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল, পেয়েছিল না বাবাজি?
জান্নাতের শুধু জান্নাতের সার্টিফিকেট নয়, সারা পৃথিবীর জমিনের ভিতরে যতগুলো নর নারী আল্লাহ দুনিয়ায় থেকে তুলে নিবে, সমস্ত মহিলাদের কিয়ামতের দিন সরদারিনী হবে, তার নাম হলো মা ফাতেমা। এইবার মা ফাতেমা সুন্দর করে এশারের নামাজ পড়ে যখন বিছানায় ঘুমে, হঠাৎ করে হযরত আলীর সঙ্গে একটু কথার মধ্যে উল্টা উল্টা হয়ে যায়। আল্লাহর নবীর মেয়ে একদিকে ঘুমাইছে, হযরত আলী আর একদিকে ঘুমাইছে। এবার গভীর রাত হয়ে গেল। গভীর রাত্রি দেখেন, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীর মেয়ে স্বপ্নের মধ্যে দেখে আমি ফাতেমা জাহান্নামের কিনারার মধ্যে দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে গো, ঘুমের দিনে জাগ্রত উঠে দেখেন হাতটা ফালাইছে বিছানার মধ্যে, হযরত আলী নাই। হযরত আলী যখন নাই, পাগলের মতন যখন হয়ে গেল, এইবার দেখেন স্বামীর তালাশে রাত বারোটার সময় বাহির হয়ে গেল। এইবার যাইতে যাইতে আল্লাহর নবীর বাড়িতে চলে গেছে। মা আয়েশাকে ডাক দিলেন, সেখানে পেলেন না। এইবার চলে গেলেন মসজিদের ভিতরে, যায় পেলেন না। এবার পাগলের মতন হয়ে গেল। রিপিট বাড়ির ভিতরে যখন শুয়ে রয়েছে রে বাবা, সারা রাত চলে গিয়েছে, সকালে কোনো খানা নাই। ছোট্ট ছোট্ট ইমাম হাসাইন আর হুসাইনের মুখের ভিতরেও খানা দেয় নাই, স্বামীর জন্য পাগল পাগল হয়ে গেল। এইবার বাবাজি লক্ষ্য করুন, হযরত মা ফাতেমার একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন যখন চলে গেল, স্বামীর জন্য যখন পাগল হয়ে গেল, ইমাম হাসাইন ডাকে মা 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 বলে যখন ডাক দিয়েছে, এইবার বাবারে ইমাম হুসাইনের ডাকের উত্তর মা ফাতেমা কোনো কথা বলে না। দ্বিতীয় নাম্বারে হাসাইন ডাকে, আপনার ঘরের ভিতরে যদি বিবি থাকে, লক্ষ্য করে দেখেন বিবি যখন মনটা মমিন করে গোসা করে থাকে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে তো বুঝতে পারে না মা কি জন্য কথা বলে না, বারবার মায়ের আঁচল ধরে ধরে জিজ্ঞাসা করে, করে না নাই বাবাজি? এইবার হাসাইন আর হুসাইন যখন ডাক দিলেন, মা তুমি কেন কথা বলো না, আমাদের জন্য তুমি খানা দাও না, তোমার চোখের ভিতরে টপ টপ করে জমিনের মধ্যে পানি বাইর হয়, কারণ কি কারণ কি? এবার আল্লাহর নবীর মেয়ে সহ্য করতে পারে নাই, বলতেছেন বাবা আমার সঙ্গে এমন একটি লড়াই হয়ে গেছে, এমন একটা ঝগড়া হয়ে গেছে, আমি প্রতিবার দুনিয়ার আলো দেখতে চাই না, কারণ তোমার বাবা হযরত আলীর সঙ্গে রাত্রে যখন আমি ঘুমানোর আগে এমন একটা কথার ভিতরে উল্টা পুল্টা হয়ে এইবার গরম মেজাজে রাগ মেজাজে আমি একদিকে ঘুমাইছি, তোমার বাবার দিকে আমি লক্ষ্য করি নাই, তোমার বাবাকে আমি বুকের মধ্যে জড়ায় নেই নাই। আমি যখন রাত্রে ঘুমায় গেলাম, ঘুমানোর সঙ্গে সঙ্গে স্বপ্নের ভিতরে দেখি তোমার মা ফাতেমা জাহান্নামের কিনারার মধ্যে দাঁড়ায় গেছে। এইবার ছোট্ট ছোট্ট ছেলেরা বোঝে না, বাবার জন্য পাগল হয়ে গেল, বাবা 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 বলে পাগলের মতন ঘোরা ধরলেন। যাইতে যাইতে শিশু বাচ্চাগুলি আব্বা আব্বা বলে ডাকে। এক মরুভূমি পাহাড়ের মধ্যে গিয়ে ডাক বাবা বাবা বলে ডাকেন। এবার বাল্যকের শোনা আওয়াজ শোনা যায়, এবার সিংহ বাঘের আওয়াজ শোনা যায়, শরীরের ছোট আওয়াজ শোনা যায়, চোখ জলে যত আছেন না কোনো পশু পঙ্খির আওয়াজ শোনা যায়, কিন্তু বাবার কোনো উত্তর পেলেন না। এইবার দুইটি ছেলে পাহাড়ের নিকটে বসে বসে যখন সারাদিন চলে যায়, চোখের পানি ছেড়ে দিলেন। দুজনের পেটের মধ্যে কোনো খানা নাই। দুইটি ছেলে ঘুরতে ঘুরতে চলে গেলেন। এবার মসজিদে নববীর ভিতরে গভীর রাত্রে যায়া দেখে রে আমার বাবা হযরত আলী মসজিদে নববী বারিন্দার ভিতরে ঘুমায়া গেছে। বলেন সুবহানাল্লাহ। এইবার দুনো ভাই একবার বাবার সিদানের মধ্যে বসে, একবার পায়ের নিচে বসে কাঁদতে কাঁদতে যখন বলতেছেন হায় রে হায়, কিতাবের মধ্যে আপনারা তো জানেন হযরত আলী অনেক গরম মেজাজি পুরুষ ছিল, ছিল না নাই বাবাজি? কিন্তু মনের ভিতরে ভয় এসে গেল, আমার বাবাকে যদি ডাক দেয় কি যেন আমাদের যদি মারপিট দেয়, ভয়ে ভয়ে ডাকতে পারে না। এক ভাই সেখানে বসে চোখের পানি ছেড়ে দেয়, ছোট্ট ছোট্ট করে ডাক দেয়, এক ভাই পায়ের নিচে দিয়ে ডাক দেয়। এদিকে যখন উত্তর দিলেন না, ঘুমের থেকে জাগ্রত হলেন না, দুনো ভাই মা মা বলে নিজের বাড়ির দিকে রওনা দিলেন। ওগো মা মা, আমার বাবাকে পাওয়া গেছে মসজিদ নববীর বারিন্দার ভিতরে ঘুমায়া গেল। এবার আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে মা ফাতেমা দুটো ভাইয়ের হাত ধরে ধরে চলে গেলেন মসজিদ নববীর ভিতরে। এইবার ফাতেমার ডাকতে বড় ভয় লাগে। এবার তিনজন ডাকে, একজন ডানে ডাকে, একজন বামে ডাকে, একজন সিধানে ডাকে, কিন্তু ডাকের উত্তর নাই। ফাতেমা আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমি বিশাল বড় নাফরমানি করেছি, বিশাল বড় ভুল করেছি, আল্লাহ আমার স্বামীকে তুমি জাগ্রত করে দাও, আল্লাহ তুমি আমার স্বামীর জাগ্রত করে দাও, আল্লাহ তোমার রহমতের পাও মুবারক ধরে বলছি, আমার স্বামীকে জাগ্রত করে না দেওয়া পর্যন্ত আমি এক মুষ্টি পানি পর্যন্ত আমার মুখের ভিতরে আমি ঢুকাইব না। আমার আল্লাহ দেখেন এমন ভাবে জাগ্রত করে দিলেন। হযরত মা ফাতেমার চোখের পানি টপ করে এবার আল্লাহর নবী জামাতা হযরত আলীর নাকের মধ্যে পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এইবার পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমের তিনি জাগ্রত উঠে দেখেন, এইবার ঘুমের তিনি জাগ্রত উঠে দেখেন যে আল্লাহর নবীর মেয়ের পানি যখন হযরত আলীর নাকের মধ্যে যখন পড়ে গিয়েছে, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমের তিনি জাগ্রত হচ্ছে। ঘুমের তিনি জাগ্রত উঠে দেখেন যে দুনো আমার সন্তান, একজন হাত ধরছে, একজন পা ধরছে। আহারে গো আমার কলিজার টুকরা বিবির চোখের পানি টুপ টুপ করে জমিনের মধ্যে নিক্ষেপ হয়েছে। এমনি করে যখন তিন ভাই ধরে দুনো ভাই ধরে ধরে বাড়িতে নিয়ে গেলেন, প্রত্যেক দিন আল্লাহর নবী ফজরের নামাজ পড়ে পড়ে ওই মা ফাতেমার ঘরের দিকে নজর করে দেখেন, প্রত্যেক দিন নজর করে দেখেন যে প্রত্যেক দিন আল্লাহর রহমত সে মা ফাতেমার ঘরের ভিতরে বৃষ্টির মতন বর্ষিত হয়। আজকে কেন রে আমার মা ফাতেমার ঘরের ভিতরে রহমত দেখি না? আল্লাহর নবী লাঠি একটা হাতের মধ্যে নিয়ে নিজে চলে গেলেন মেয়ের বাড়িতে। মা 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 মা, একবার ডাক দিলেন মা, ঘরের ভিতরে কোনো উত্তর নাই। দ্বিতীয় নাম্বারে ডাক দিয়েছেন মা, ঘরের ভিতরে উত্তর নাই। তৃতীয় নাম্বারে যখন ডাক দিয়েছেন মা, তুমি কেন ঘরের উত্তর দাও না রে মা? আল্লাহর নবী হযরত মা ফাতেমা সুন্দর করে বাইর হয়ে এইবার হাতের মধ্যে একটা কাপড় নিয়ে চোখ মুছতে মুছতে যখন আল্লাহর নবীর সম্মুখে দাঁড়ায় গেছে, আল্লাহর নবী বলতেছেন, মা গো মা, তোমার চোখের ভিতরে পানি কেন রে মা? কোনদিন তো তোমার চোখের ভিতরে পানি বাইর হয় না। একজন বাবা যদি মেয়ের বাড়িতে বেড়াইতে যায়, ঘুরতে যায়, মেয়েদের কিরকম আনন্দিত লাগে, লাগে না বাবাজি? এবার লক্ষ্য করে দেখে আমি আসা সত্ত্বেও মা ফাতেমার মুখের ভিতরে হাসি নাই। এইবার বলেছেন, মা তুমি কেন কাঁদো রে মা? আল্লাহর নবীকে বলতেছেন, বাবা এমন কাজ করেছি রে বাবা, তোমার কাছে বলতে বড় লজ্জা লাগে। এই যে আপনাদের সম্মুখে যে ওয়াজটা শোনাইলাম, সমস্ত বর্ণনা হুজুরের কানের মধ্যে শোনাই দিল। আল্লাহর নবী বলতেছেন, মা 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 মা, তুমি কি জানো না রে মা, এই ফজরের নামাজের আগে তুমি যদি তার কাছে, তোমার স্বামীর কাছে যদি তুমি মাপ না নিতে পারো তো গোটা তিন দিন হয়ে গেত। আমি আল্লাহর নবী কথা দিলাম, আমি আল্লাহর নবী কিয়ামতের দিন তোমাকে আমি মেয়ে বিলে পরিচয় দিতাম না। কারণ হলো মা, তুমি সলিমউদ্দিন স্ত্রী হয়েছো, তুমি একজন হাজী সাহেবের স্ত্রী হয়েছো, বলছো আমি জান্নাতি, এরকম আছে না নাই বাবাজি? একজন বড় আলেমের স্ত্রী হয়ে বলতেছেন আমি জান্নাতি। হযরত মা ফাতেমা বেহেশতের সরদারিনী হয়ে দেখেন আল্লাহর নবী বলছে মেয়ে বিলে পরিচয় দিত না। কারণ হলো পৃথিবীর জমিনের ভিতরে মা বোনদেরকে বলে দিয়েছে, তুমি যদি জান্নাতকে দেখতে চাও তোমার স্বামীর দিকে একবার সুনজরে তাকাও। বলেন সুবহানাল্লাহ। তোমার স্বামী পাগল থাকতে পারে, তোমার স্বামী গেগা থাকতে পারে, তোমার স্বামী গুজা থাকতে পারে, তোমার ভাবতে হবে সারা অঞ্চলের ভিতরে, সারা পৃথিবীর জমিনের ভিতরে আমার স্বামীর চাইতে সৌন্দর্য স্বামী নাই, আমার স্বামীর চাইতে সৌন্দর্য পুরুষ নাই। মেয়েদের ভিতরে যদি একবার ধারণা হয় আমার স্বামীর চাইতে ওই পুরুষটা সুন্দর, ওই পুরুষটার সঙ্গে যদি আমার একবার বিবাহ হয় তো কিয়ামতের দিন ওই মেয়েগুলা সর্বপ্রথম আল্লাহর জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। মা বোনদেরকে বলে দিয়েছিলেন, মা এই অঞ্চলের সমস্ত মা বোনদেরকে বলে দিয়েছি, তোমার স্বামী পাগল থাকতে পারে, ঘেগা থাকতে পারে, সারা পৃথিবীর মানুষের পায়ের নিচে মাটি, আর তোমার স্বামীর দিকে তুমি লক্ষ্য করো, তোমার স্বামীর নিচে আল্লাহ তোমার জন্য স্বামীর পায়ের নিচে আল্লাহর জান্নাত রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মারে মা, স্বামীর সঙ্গে এমন ভাবে চলো রে মা, স্বামী জানি কোনোদিন দুঃখ পায় না। আল্লাহর নবী শিখিয়ে দিয়েছে, কোন সফরের মধ্যে যদি কোনো স্বামী চলে যায় এবং বাজারের মধ্যে চলে গেলেন, ওই আজিতপুর বাজার থেকে যখন আপনার বাড়িতে আসবে, আসার সঙ্গে সঙ্গে একটা মেয়ে যদি স্বামীকে খুশি করার জন্য সুন্দর করে এমন করে ফেয়ার লাভলি মুখের ভিতরে লাগাইছেন, সুন্দর করে বাবাজি লিপস্টিক পরেছেন এবং সুন্দর করে সৌন্দর্য করে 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 এইবার স্বামীকে দেখার জন্য যদি তিনি তৈরি হয়ে থাকে, স্বামী যদি তার চেহারা দেখার পর যদি একটা বার মুসকি মুসকি হাসি দিতে পারে, আল্লাহর নবী বলছে একটা সাজিগুজির ভিতরে একটা নফল ইবাদত এসে যায়। বলেন সুবহানাল্লাহ।
আর আমাদের মধ্যে লক্ষ্য করে দেখুন, যদি একটা নতুন কাপড় আনলেন, একটা ফিয়ার লাভলি, পঞ্চাশ গ্রামের ফিয়ার লাভলি এবার স্বামী তার হাতের মধ্যে তুলে দিয়েছে, জীবনে স্বামীর সম্মুখে ফিয়ার লাভলি লাগাইবো না। ও বলবো যে সুন্দর একটা কুর্তা কাপড় কিনে দিয়েছে, কাপড়ের মার ভাঙবো না, ওই মার ভাঙবো যেদিনকে বিয়ান বাড়ি যাবো সেদিন ভাঙবো, ভাঙবো না নাই বাবাজি। ওই নতুন শাড়িটা ওই দিন কিনবো, ওই দিন পরবো যেদিনকে আমি ওই দৃষ্টি বাড়ি চলে যাব। আমি যখন রাস্তার মধ্যে যাব, ঘ্যাগের আলগার মধ্যে যখন যাব, সারা গ্রামের মানুষ দেখবো মুখের স্ত্রী কত সুন্দর শাড়ি পরেছে। মা মা তুমি মুখ যদি এই নিয়ত থাকে যে আমি নতুন কাপড় পরবো আর গ্রামের মানুষ আমাকে দেখো, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে তাও দাউসের লিস্টে নাম লাগাইয়া দেবো। বলেন নাউজুবিল্লাহ। তুমি যদি ফুর্তি করতে চাও, তুমি যদি সাজুগুজু করতে চাও, তোমার নিয়ত থাকতে হবে এক নম্বর আমার পাগল স্বামীকে আমি খুশি করব। বলেন সুবহানাল্লাহ।